joy shree krishna, radhe radhe. ভক্তরা, মাতাজিরা, যে বছরে দ্বাদশ পূর্ণিমা থাকে 365 দিনের মধ্যে, তার চেয়ে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে গুরু পূর্ণিমা, যেটা আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া তিথিতে। তাই এই গুরু পূর্ণিমা 2025-এর সঠিক সময়সূচি আজ আপনারা এই ভিডিওতে জেনে নিন। পূর্ণিমা শুরু হবে 10ই জুলাই 2025 রাত 2টো 4 মিনিটে, আর পূর্ণিমা শেষ হবে 11ই জুলাই 2025 রাত 2টো 16 মিনিট পর্যন্ত। তাহলে আমরা এই দ্বাদশ পূর্ণিমার মধ্যে শ্রেষ্ঠ গুরু পূর্ণিমা আমরা 2025-এ 2 দিন পাচ্ছি, বৃহস্পতিবার এবং শুক্রবার, 10ই জুলাই এবং 11ই জুলাই। তাহলে আমরা যে যেই গুরুদেবের কাছ থেকে আমরা দীক্ষা নিয়েছি, যদি এই জাগতিক সংসারে যে দুঃখালয় পৃথিবীতে আমরা একটু ভালো থাকতে চাই, আদি গুরু ভগবান শ্রীকৃষ্ণের কৃপার সাথে আমাদের দীক্ষিত গুরুদেবের যেই তিথিতে আমরা তার কৃপা পেতে চাই, তা আমরা অবশ্যই 10 তারিখ আপনি গুরু পূর্ণিমা উদযাপন করবেন, 11 তারিখও করতে পারেন। আপনার গুরুদেবের যে প্রিয় বস্তু আছে সেগুলো তার চরণে অর্পণ করবেন, পুষ্পাঞ্জলি দেবেন, তাহলে গুরুদেবের কৃপা সংগ্রহ করতে পারবেন। এবার আসি গুরু পূজা ও গঙ্গা স্নানের সঠিক সময়সূচি 2025। যারা দীক্ষা নিয়েছেন ভক্তরা, মাতাজিরা, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। যারা দীক্ষিত ভক্ত আছেন তারা অবশ্যই এই 11ই জুলাই ভোর 4টে 30 মিনিট থেকে বিকেল 4টে 15 মিনিট পর্যন্ত আপনি চেষ্টা করবেন গঙ্গায় গিয়ে স্নান করতে। কারণ গুরু পূর্ণিমায় যদি আপনি গঙ্গায় স্নান করতে পারেন একবার এই সঠিক সময়ের মধ্যে, তাহলে গুরুদেবের বিশেষ কৃপা সংগ্রহ করবেন, যে সংগ্রহ করলে আপনি সংসার জীবনে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সুখে থাকতে পারবেন। আর কারো যদি বাড়ি থেকে গঙ্গা অনেক দূরে হয়, তাহলে আপনার বাড়ির নিকটে যে জলাশয় আছে, পরিষ্কার পুকুর জল আছে, সেখানে স্নান করবেন। বা আপনি সেটাও যদি অসম্ভব হয়, তাহলে আপনি যে নিয়মিত স্নান করেন যে স্নানাগারে, সেখানে শরীরে জল ঢালার আগে এই 4টে 30 মিনিট থেকে 4টে 15 মিনিট পর্যন্ত যে সময়টা থাকবে 11ই জুলাই আপনার শুক্রবার, সেই সময় শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা গঙ্গা বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে। গুরু মহারাজ আমাদেরকে সেই শাস্ত্রে উপদেশ দিয়ে গেছেন। তাই আপনারা এই সুবর্ণ সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। 2025-এর 10 এবং 11 তারিখ দুই দিনেই গুরু পূর্ণিমা পড়েছে, শ্রেষ্ঠ পূর্ণিমা বছরের। আপনারা অবশ্যই নিষ্ঠার সাথে পালন করুন। গুরুদেবকে বিভিন্ন পুষ্পাঞ্জলি দেবেন, তার পছন্দের যে জিনিসগুলো আছে সেগুলো চরণে অর্পণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বেশি বেশি করে সেবা করবেন, পারলে শিল ব্যাসদেবের ব্যাস পূজা করবেন, তাহলে আপনি জগৎ সংসারে ভালো থাকতে পারবেন। ভক্তরা, মাতাজিরা, আজকে এই কলিযুগের প্রভাবে আমরা দুঃখালয় পৃথিবীতে কেউ ভালো নেই, কারণ আমরা গুরুদেবের কাছ থেকে অনেকেই দীক্ষা নিয়েছি, কিন্তু গুরুদেবের যে নির্দেশ, গুরুদেবের যে আজ্ঞা, গুরুদেবের প্রতি যে সম্মান শ্রদ্ধা, আমরা সেগুলো সঠিকভাবে পালন করতে পারছি না। তাই আমাদের মনের দুঃখ, জ্বালা, যন্ত্রণা, সংসারের অভাব অনটন কিছুই দূর হচ্ছে না। তাই আমরা জাগতিক সংসারে যদি ভালো থাকতে চাই, ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি যে গুরুদেবকে পেয়েছি তার অবশ্যই সেবা করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে।